দিন কাদি শুধু না বিকে পেতে দিন রাত কাদি শুধু না বিকে পেতে মোদের জন্য কান্দে না বে ওই মোদিন মোদের ওদের জন্য কান্দে না ওই মোদিন দিন রাত দিসুজু নবীকে পেতে দিন রাত কাদি শুধু না বি পেতে মোদের জন্য মোদিনাতে মোদের জন্য কান্দিনাতে আল্লাহ নী কে সৃষ্টি করে বন্ধু কে বন্ধু দেখেন মায়ার নজরে আল্লাহ নাবি কে প্রথম সৃষ্টি করে বন্ধু কে বন্ধু দেখেন মায়ার নজরে বন্ধু কে বন্ধু দেখেন মায়ার নজরে উম্মতের মায়ায় নাবি আছেন কাদিতে উম মো তে মায়া বি আছে জন্য কন্দিন নাবি ওই মোদিন মোদের জন্য কান্দ নাবি ওই মোদিনে দিন রাত কাদি শুজু নাবি কে পেতে দিন রাত কাদি সুজু নাবি কে পেতে মোদের জন্য কান্দেন না বিদিনাতে আমি যাব কবরেতে কেউ তো যাবে না দুই তিন দিন কান্দার পরে মনে রাখবে না আমি যাব কবরেতে কেউ তো যাবে না দুই তিন দিন কান্দার পরে বনে রাখবে না দুই তিন দিন কান্দার পরে মনে রাখবে না উম্মতের উম্মের উম্মতের দিতে উম্মের আছেন কাদিতে মোদের জন্য কান্দি ওই মোদিনাতে মোদের জন্য কান্দেন না বে ওই মোদিন রাত কাদি শুধু না বে দিন পেতে কাঁদে কাদিস না বেকে পেতে মোদের জন্য কান্দেন না বে ওই মোদিন মোদের জন্য কান্দেন না বে ওই মোদিনাতে সবাই যখন কবরেতে রেখে চলে যায় তারপরে আমার প্রিয় নবেসে যায় সবাই যখন কবরেতে রেখে চলে যায় তারপরে আমার প্রিয় যা যায় তারপরে আমার প্রিয় যায় উম্মতের তে দীানি আছে উম্মতের উমো তের দীানো বি আছে মোদের জন্য কান্দেন নাবি ওই মোদিনাতে তে মোদের জন্য কান্দেন নাবি ওই মোদিন দিন রাত কাদি শুধু নাবিকে পেতে। দিন কাদি শুধু না পেতে মোদের জন্য কান্দিন নাবি ওই মোদিনাতে মোদের জন্য কান্দিন নাবি ওই মোদিনাতে মোদের জন্য কান্দেন নাবি ওই মোদিনাতে